আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যার থেকে আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা ডিসকভারি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, চারটা সিমের ফোন রয়েছে আমাদের হাতে। আর এই ফোনের মডেল হচ্ছে D9। আর এই ফোনটাতে কিন্তু আমরা একে একে চারটা সিম ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু চারটা সিমের নাম্বার রয়েছে, প্লাস উপর দিয়ে কিন্তু চারটা সিমের নেটওয়ার্ক রয়েছে। এই ফোনটাতে কিন্তু আমরা চারটা সিম অনায়াসে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আমরা পেয়ে যাবো হচ্ছে 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে রয়েছে, 3000 এমএএইচের ব্যাটারি থাকছে, 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, চারটা সিম আপনি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন এবং ফাইল ম্যানেজার পেয়ে যাবেন এবং এখানে অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। এবং কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করেছে দেখেন, সিঙ্গেল সিঙ্গেল কিপ্যাড দেওয়া হয়েছে, খুব সুন্দর স্মুথলি কিপ্যাডগুলো কাজ করে এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর, একটু মোটা টাইপের ফোনটি করা হয়েছে। পিছন সাইডে ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন, একটি স্পিকার রয়েছে, উপর দিকে দুটো টর্চ লাইট পেয়ে যাবেন। আর নিচের দিকে রয়েছে দেখেন type B charging port, 3.5 headphone jack. আর এই ফোনটার ডিজাইন কালার কোয়ালিটি খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা ডিসকভারি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা চারটা সিম ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটা মডেলটা হচ্ছে D9। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। তো দেখেন এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে ডিপ ব্লু কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে থাকছে GPRS সুবিধা রয়েছে, এখানে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, 2.4 ইঞ্চি ডিসপ্লে থাকছে, 3000 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, ক্যামেরা থাকছে, চারটা সিম আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারেন, ওয়্যারলেস FM রয়েছে, মিডিয়া ফরম্যাট রয়েছে, MP3, MP4 player, Bluetooth পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে। এর মধ্যে বক্স আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের স্টিকার দুইটা কাটা হয়ে গেল। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। দেখেন আমি স্টিকার দুটো সুন্দরভাবে কেটে নিব। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমাদের স্টিকার কাটা হয়ে গেলে এরপর আমি বক্সটা ওপেন করি। এখানে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু ফোনটি দেওয়া হয়েছে। দেখেন ডিসকভারি ব্র্যান্ডের চারটা সিম সাপোর্ট রয়েছে এই ফোনটিতে। আর নেটওয়ার্কিং ব্যবস্থা কিন্তু খুবই ভালো এই ফোনটা। ফোনটা রেখে দিব। এরপর আমি বক্স কন্টেন্টে কি কি আছে যদি একটু দেখে নিই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি চার্জার, খুব সুন্দর একটি চার্জার রয়েছে এখানে। এরপর রয়েছে একটি 3000 এমএএইচ এর ব্যাটারি, তারপর রয়েছে ইউজার ম্যানুয়াল রয়েছে, এরপরে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো। দেখেন আর এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তাই বক্সটা রেখে দিলাম। প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে আপনি 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনে যদি কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এখানে কিন্তু জেলা বিভাগ বিভিন্ন জায়গায় যেখানে যেখানে কাস্টমার কেয়ার রয়েছে সেখানে নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে আপনাদের ফোনটি সারাই করে নিতে পারেন। তাই রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে 3000 এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে। সেক্ষেত্রে যদি আমি চার্জারটা আপনাদেরকে একটু খুলে দেখাই এখানে কেমন চার্জার দেওয়া হয়েছে। দেখেন এখানে আমি কোয়ালিটি বের করলাম। আর Winstar ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু মোটামুটি ভালো। দেখেন একটু বড় সড়ো চার্জার দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু কোনো আর ডিসকভারি ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু একটু ভালো মানের হয়ে থাকে। দেখেন আর এখানে হচ্ছে ডিসকভারি লেখা রয়েছে। আর এই চার্জারটা কিন্তু ডাইরেক্ট তারের মাধ্যমে এই চার্জারটি করা হয়েছে, টাইপ বি। আমি চার্জারটা রেখে দিব। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে 3000 এমএএইচ এর একটি ব্যাটারি আছে, যাতে আপনাদের 2 থেকে 3 দিন চার্জ ব্যাকআপ কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ব্যাটারি দিয়ে। এবং এখানে কিন্তু একটি শক্তপোক্ত ব্যাটারি রয়েছে, দেখেন খুব সুন্দর প্রিমিয়াম ডিজাইনে কিন্তু এই ব্যাটারিটি করা হয়েছে এবং ফিনিশিংটা খুবই সুন্দর। এরপর আমি ফোনে চলে আসবো, আর এই ফোনটার ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন। দেখেন পুরো বডিটাই কিন্তু ম্যাট ফিনিশ করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নিব। এখানে কিন্তু আমরা 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবো, কালারফুল ডিসপ্লে রয়েছে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেবো। দেখেন আমি সুন্দরভাবে ব্যাকপার্টটা খুলে নিব। তো আমাদের ব্যাকপার্টটা খোলা হয়ে গেলে এরপরে দেখেন আর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন চারটা সিম স্লট, যেখানে হচ্ছে দুটি বড় সিম স্লট ব্যবহার করতে পারবেন এবং দুটি মিডিয়াম সিম কার্ড আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর এইখানে কিন্তু একটি 16 জিবি থেকে 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, সেজন্য একটি নিচে একটি চেম্বার রয়েছে। দেখেন 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এবং এটার স্পিকারের বক্সটা দেখেন কত বড় একটি স্পিকার দেওয়া হয়েছে, যাতে এটার সাউন্ডটা কিন্তু বক্সের মতো সাউন্ড দেয়। আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। দেখেন আমি সুন্দরভাবে ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপর আমি ব্যাক পার্টটা লাগিয়ে নিলাম সুন্দরভাবে। এর মধ্যে ফোনটা ওপেন করি। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং ডিসকভারি লেখা কিন্তু চলে এসেছে। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেয় এবং লাউডে কিন্তু আপনার সাউন্ডটা পেয়ে যাবেন এবং কথা কিন্তু এই ফোনটাতে ক্লিয়ারলি বলতে পারবেন, আপনার কথা বলতে কোনো সমস্যা হবে না। তো দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। আর এখানে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন চারটা সিমের নাম রয়েছে 1 2 3 4, আর এখানে কিন্তু চারটা সিমের নেটওয়ার্ক রয়েছে উপরের দিকে। তো চারটা সিম কার্ড কিন্তু আপনার এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। এরপর আমি মেনুতে চলে যাবো। দেখেন প্রথমবার পেয়ে যাবো হচ্ছে ডায়াল প্যাড পেয়ে যাবো। এখানে আমি ডায়াল প্যাডে চলে দেখেন এখানে হচ্ছে কল সেটিং, এরপরে হচ্ছে অ্যাডভান্স সেটিং রয়েছে। এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট এবং auto redial, call timing reminding রয়েছে, রিজেক্ট বাই SMS রয়েছে, অ্যান্সার মোড পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং থাকছে এই ফোনটাতে। এরপর আমি ফোন কন্টাক্টে চলে যাবো। এখানে কিন্তু আপনারা 500 ফোন কন্টাক্ট সেভ করতে পারবেন। তারপরে দেখেন এরপরে একটি ইন্টারনেট ব্রাউজার একটি অ্যাপস রয়েছে। তারপরে এখানে অডিও প্লেয়ার পেয়ে যাবেন, মেসেজ অপশন রয়েছে যেখানে আপনারা 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, ক্যামেরা পেয়ে যাবেন। এখানে কিন্তু গেমস এর একটি অ্যাপস রয়েছে। দেখেন তো আমি গেমস এর অ্যাপসে চলে যাবো। এখানে কিন্তু আপনারা তিনটি গেমস খেলতে পারবেন, খুব সুন্দর পপুলার গেমস গুলো কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। দেখেন তো আপনারা চাইলে কিন্তু এই গেমসটা খুব সুন্দরভাবে আপনারা খেলতে পারবেন। দেখেন এরপর আমি দ্বিতীয় গেমসে চলে যাব। দেখেন এখানে হচ্ছে আপনাদের কিন্তু টাকা পে করে খেলতে হবে। প্রথম আপনারা হচ্ছে তিনবার ফ্রিতে এই গেমসটা খেলতে পারবেন খুব সুন্দরভাবে। এরপরে কিন্তু আপনাদের টাকা পে করতে হবে। দেখেন এখানে একটা মাছের গেমস দেওয়া হয়েছে, উপরের দিকে কিন্তু বসে রয়েছে। তো আপনারা সুন্দরভাবে কিন্তু এই গেমসটি খেলতে পারবেন এই ফোনটাতে। এরপর আমি তৃতীয় নাম্বার গেমসে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে আমি 3 নাম্বার গেমসটা কিন্তু পপুলার একটি গেমস দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গেমসটা খেলা যায় এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু এই গেমসগুলো খেলে আপনাদের সময় কাটাতে পারবেন, যেহেতু এই ফোনটাতে তিনটা গেম সাপোর্ট রয়েছে। এরপরে একটি ফান অপশন রয়েছে, তারপর হচ্ছে গ্যালারি পেয়ে যাবেন, এরপরে ফাইল ম্যানেজার রয়েছে, এখানে আরেকটি অ্যাপস রয়েছে। দেখেন এখানে আমি চলে যাই, এখানে টর্চ লাইট পেয়ে যাবেন, তারপর হচ্ছে ব্লুটুথ, ক্যালেন্ডার, অ্যালার্ম, ক্যালকুলেটর পেয়ে যাবেন এখানে। এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে সেটিং পেয়ে যাবো। দেখেন তারপর এখানে হচ্ছে প্রোফাইল রয়েছে, ফোন সেটিং পেয়ে যাবেন, সিকিউরিটি সেটিং রয়েছে, তারপর হচ্ছে সিম অপশন রয়েছে এখানে, চারটা সিমের অপশন রয়েছে এই ফোনটাতে। এরপর হচ্ছে সার্ভিস ব্যাটারি মোড রয়েছে, দেখেন রিসেট ফ্যাক্টরি সেটিং রয়েছে এখানে। তো আমাদের ফিচার সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসি। কিপ্যাডের ডিজাইনটা খুব সুন্দর করেছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন। দেখেন এখানে হচ্ছে আপনারা চাইলে বাটনগুলো খুব সুন্দর স্মুথলি ভাবে কাজ করে, বাটনগুলো খুব সুন্দরভাবে কিন্তু বাটনগুলো ওঠে। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে অডিও প্লেয়ারের একটি বাটন রয়েছে, এখানে এফএম এর একটি বাটন রয়েছে আলাদাভাবে। এই তিনটি বাটনে কিন্তু এই বাটনগুলো বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের বাটন সম্পর্কে জানা হয়ে গেলে এরপর আমি বেল করে চলে আসবো। দেখেন এখানে আপনার সাইডে কিন্তু একটা ব্ল্যাক কালার বিট রয়েছে এবং সেটটা একটু মোটা টাইপের করা হয়েছে। আর পিছনের সাইডে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ক্যামেরা, রিঙ্গার স্পিকার রয়েছে। ডিসকভারি ব্র্যান্ডের লোগোটা নিচের দিকে পেয়ে যাবেন। আর এটা কিন্তু ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন। উপরের দিকে দুটি টর্চ লাইট রাখা হয়েছে। দেখেন সেক্ষেত্রে যদি আমি আপনাদের টর্চ লাইটটা একটু জ্বালিয়ে দেখাই, আমাদের কিন্তু মধ্যখানে চেপে ধরতে হবে। দেখেন খুব সুন্দর আলো দেয়। আবার যেহেতু দুইটা টর্চ রয়েছে মোটামুটি আপনারা ভালো আলো পেয়ে যাবেন এই ফোনটাতে। আমি অফ করে দিব। এরপরে নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type B charging port, 3.5 headphone Jack. আর এই ফোনটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1449 টাকা। তো 1450 টাকায় কিন্তু একটি পারফেক্ট ফোন। আর এই ফোনটা আপনারা চাইলে ক্রয় করতে পারেন। আর যদি আপনারা এই ফোনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করেন সেক্ষেত্রে Cash on delivery র মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন আমরা কিন্তু Cash on delivery করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আপনারা যোগাযোগ করে এই ফোনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।